গিয়া ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছে, এখনই কামানোর সময় সন্ধ্যার পরে উনি।
ব্যবসা ব্যবসা পয়সা এখনই কামানোর সময়।
এই একজন লিখছে নীলফামারী, মানে কি সৈয়দপুর ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, সৈয়দপুরের বাবা।
কেন আপনার চেনা পরিচিত সৈয়দপুর?
হ্যাঁ, সে
হ্যাঁ না না ভাই, ওইখানে মানে মানুষজন মানে
আমি আমার ইটা লইয়ে দাঁড়া।
সে জামাই তো, ওই জায়গার জামাই,
কথা ভাই বোঝা যায় না, আমি একদিন গেছিলাম।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, সাতক্ষীরা থেকে বলছি, ধন্যবাদ ধন্যবাদ ভাইয়া, তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে, ধন্যবাদ।
সৈয়দপুরের জামাই, বিয়ে না করলেও জামাই।
রূপা ইসলাম, কি অবস্থা মামারা? এই তো বাইক নে। জিসান ভাই, আমার চেহারা আর আপনার চেহারা সেম ধরতে গেলে, তাই নাকি?
কি নাম, কি নাম?
চলে গেল, নামটাই দেখতে পারলাম না। আমি চাঁদপুর থেকে বলছি, আপনাদেরকে অনেক অনেক সালাম।
আমার সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেডা কইছে যে আমার চেহারা সেম?
পিয়াজ নিয়ে আপনাদের নাটিকাটি অনেক ভালো লেগেছে, কুড়িগ্রাম থেকে, ধন্যবাদ।
কে বলছে চেহারা সেম? কে বলছে?
ওই চলে গেছে, চলে গেছে
জনি রেবার এরকম কথা কইছে।
ভাই। আমি ঢাকা থেকে বলছি, ধন্যবাদ। এমডি আকাশ। জ্যোৎস্না কিছু কইতো না? জ্যোৎস্না বলো কিছু। জ্যোৎস্না
না আমার কিছু বলার নাই, আমি নিজেই দেখি।
না না, তুমি বলো যে শাহজাদার প্রাণ আমি বাঁচাবো, আপনারা সবাই সাইডে যান, টাকা পয়সা সব।
ভাষা চেঞ্জ করলে প্লাস্টিকের ঠাডা পড়বে না ভাই, ভাষা চেঞ্জ হবে না, বরিশালের ভাষাই থাকবে মাঝে মাঝে। তাছাড়া কি বিষয়টা হচ্ছে গিয়ে শুধু বরিশাল না, আমাদের তো চ্যানেলে ভ্যারাইটি ভাষা আছে।
ওই আমি কই ওখানে
হুম,
যেমন তাজুল ভাই আসে, তাজুল ভাইয়ের ভাষাটা কোন জায়গার?
না, ওই একটু আগে, একটু আগে না
বাগেরহাট, বাগেরহাট
শিববাড়ি বল।
তাজুল ভাইয়ের ভাষা শিববাড়ির মোড়।
ভাষা ভাষা
তাজুল ভাইয়ের ভাষা না ভাই, ভাষা।
হ্যাঁ ভাষা, ও আচ্ছা
তাজুল ভাইয়ের ভাষা হলো বাগেরহাটের, শিববাড়ির
শিববাড়ি মোড়,
শিববাড়ি বল
ভাষা শিববাড়ির মোড়, কিন্তু ভাষা বাগেরহাটের। আমরা দুজন বরিশালের ভাষা ট্রাই করি, আর খুলনা প্লাস বরিশাল, ভাইয়াও বরিশালের ভাষা ইউজ করে, আর নবীন ভাইও বরিশালের ভাষা ইউজ করে।
খুলনা প্লাস বরিশাল সেম, ওটা ওখানে
তানভীর হলো গিয়া কোথায়?
খুলনা।
তানভীর খুলনার ভাষা ইউজ করে।
যশোর। এরা কি সাতক্ষীরার ভাষা শুনবে জিগা?
সাতক্ষীরার ভাষা শুনবেন আপনারা? সাতক্ষীরার ভাষা কিন্তু পারে একজন। সাতক্ষীরার যারা যারা আছেন শুনতে পারেন। মাদারীপুর থেকে বলছি, মাদারীপুরের ভাষা আমরা জানি না।
ভাই আবার সবার উদ্দেশ্যে বলতেছি, অনেকে লাইভ দেখে আমাকে এখানে কল করতেছে মেসেঞ্জারে, এটা করেন না।
না কল করে না ভাই, লাইভে আছি তো। হ্যাঁ রাকিব ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। নাসির উদ্দিন, আমাদের টেকনাফের ইয়াবা নিয়ে একটি মাদক বিরোধী, ও বাবা
না না,
না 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 ভাই, এটা দিয়ে
মাপসাই মাপসাই বাবা, আপনারা খুব ডেঞ্জারাস লোক।
এই
জ্যোৎস্না ছবি অনেক ভালো হয়েছে, ধন্যবাদ ভাই। আমি কুড়িগ্রাম থেকে বলছি, শ্যামল রয়, ধন্যবাদ আপনাকে। তহিদুল ওলো, কাঞ্চন কনে গেল? কাঞ্চন কোথায়? কাঞ্চন কিটা?
ও কাঞ্চন চঞ্চল, চঞ্চল
কাঞ্চন হারিয়ে গিয়ে
চঞ্চল, চঞ্চল, কাঞ্চন না ভাই, উনি হলো চঞ্চল। যাই হোক, ধন্যবাদ কমেন্ট পড়ার জন্য, ধন্যবাদ।
চঞ্চল তো খুশির চোটে আর ঘরের থেকে বের হয় নাই, কারণ চঞ্চলের
আজকে অ্যাডসেন্সের চিঠি পাইছি তার চ্যানেলে, হ্যাঁ তার চিঠি পাইছি
হ্যাঁ চিঠি পাইছে অনেকদিন পরে।
কার চ্যানেল?
শরীফ ভাই, শরীফ ভাইয়ের অ্যাডসেন্সের চিঠি ওনার আটকে ছিল করোনার কারণে, আজকে আসছে।
শরীফ
আর আমাদের ইনশাল্লাহ জুনিয়র চ্যানেল যেটা মারুফ ফ্যামিলি এন্টারটেনমেন্ট, ওটাতে আমরা 100K subscriber cross করেছি, যার কারণে খুব তাড়াতাড়ি একটা প্লে বাটন আসছে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আমাদের আগের প্লে বাটনটা কই তাজুল ভাই?
ভাই অরিজিনাল ওটা আমি দেখি না, ওটা কোথায় ভাই ওটা?
ওটা দেখা যাবে, ওটা আমরা যখন এপিসোডগুলো করব তখন
হ্যাঁ,
আমি কিন্তু এখন পর্যন্ত হাতে নিই না ওইটা,
দেখা যাবে।
আমরা একটা সিস্টেম করছি কি,
হাতে নিই নি।
চুরি টুরি হয়ে গেল নাকি?
না শোনো, আমরা একটা সিস্টেম করছি কি, আমরা যখন ওই এপিসোড করবো ওই প্লে বাটন যেন আমাদের পিছে দেওয়ালে থাকে, মানুষ যেন দেখতে পারে আমার একটা প্লে বাটন আছে।
হুম।
ঠিক আছে?
একটা প্লে বাটন ততদিনে ইনশাল্লাহ দুইটা হয়ে যাবে যদি আসতে দেরি না হয়। প্লে বাটন কিছু বলেন না কেন, কার কথা? জিসান ভাই আপনাদের একসাথে দেখে অনেক ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। এন খান, এন খান মানে কি নবীন খান?
নবীন খান, হ্যাঁ, আমাকে ডেডিকেট করছে সেটা।
নবীন খান, নবীন খান সেনাপতি, সবগুলোকে বন্দি করো।
ও।
এমডি রেদওয়ান সিদ্দিকী, হ্যাঁ ভাই আপনাদের অভিনয় ভালো লাগে, ধন্যবাদ আপনাকে ভাই। বরিশালের পোলা, ওকে। ডিসিপি চিত্রলে কোথায়? চিত্রলে, চিত্রলে তো আসলে আমার আগের অফিসের ম্যানেজার ছিল, যার কারণে ওখান থেকে আসার পরে উনিও ব্যস্ত, আমিও ব্যস্ত। মাদারীপুর থেকে বলছি। আজকের একটা ঘটনা বলি। আমরা অটো বাইকে করে আমরা যাচ্ছিলাম বাসার একটু সামনেই, তো ওখানে নামার পরে মাস্ক পরা ভাইয়া, তো উনি মাস্কটা খোলার পর একজন বলতেছে, ভাই আপনাদের না একটা চ্যানেল আছে বরিশালের? আমি কই না ভাই আমাদের তো খুলনার চ্যানেল। কয় ভাই মিথ্যা কথা বলেন কেন, আপনারা তো বরিশালের লোক, বরিশালের চ্যানেল। আমি কই ভাই না, আমরা খুলনারই লোক, আমরা বরিশালের বাসায় ভিডিও করি, অনেক কষ্টে ওনার বিশ্বাস করাইছি আমরা।